অনেক দেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হলেও এই 54 বছরের বাংলাদেশে এখন পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা করা হচ্ছে না। আমাদের আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে, এই শেওলাবাসীর, শেওলা বিয়ানীবাসীর পক্ষ থেকে আমাদের আজকের দাবি থাকবে, আগামীতে যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তারা সংসদে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার আইন বাস্তবায়ন করতে হবে। যদি আজকে দেখেন এই কাদিয়ানীরা তাদের আইডি কার্ডে তাদের ধর্ম লেখা ইসলাম, তারা কি মুসলমান? নবী বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। যারা নবী দাবি করবে তারা মিথ্যুক, তারা দাজ্জাল, তারা কাজ্জাব, তারা কাফির, তারা মুসলমানের কেউ নয়। তাদের আইডি কার্ডে বাংলাদেশে মুসলমান লেখা থাকে, অথচ তারা মুসলমান নয়। এর দ্বারা আমাদের কি ক্ষতি হচ্ছে দেখেন, বাংলাদেশের সরল প্রাণ মুসলমান মনে করতেছে এরাও তো ইসলাম ধর্মে নেই, সুতরাং হুজুররাও তো অনেক ভাগে বিভক্ত, এরাও একটা ভাগ আছে, তাদের অনুসারী হয়ে যায়। নাউজুবিল্লাহ, ইমান আমল সরল প্রাণ মুসলমানদের নষ্ট হচ্ছে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা না করার কারণে। 2 নম্বর ক্ষতি হচ্ছে, তারা এই বাংলাদেশ থেকে যখন সৌদি মক্কা শরীফের হজ এবং উমরার ভিসা চায়, তখন বাংলাদেশের আইডি কার্ড দেখে তাকে ভিসা দিয়ে দেয়। সে তো মুসলমান, ইসলাম ধর্ম না, ইসলাম ধর্ম, তার ধর্মের নাম ইসলাম লেখা, সেখানে হিন্দু কোনো ব্যক্তিকে সেই উমরা হজের ভিসা দেওয়া হয় না, বৌদ্ধকে দেওয়া হয় না, অমুসলিম কোনো ব্যক্তিকেই দেওয়া হয় না। কিন্তু এই অমুসলিম কাদিয়ানীরা বাংলাদেশের এই আইনের ফাঁকে তারা আমাদের এই হজ উমরার ভিসা নিয়ে তারা আল্লাহর পবিত্র ঘরকে তারা নাপাক করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহরে গিয়ে তারা বেয়াদবি করছে, নবীর রওজাকে তারা নাপাক করছে। তাই নবীর রওজার কাছে যেতে তাদের বন্ধ করে দিতে হবে, বাইতুল্লাহ ঢোকার জন্য তাদের সুযোগ সুবিধা বন্ধ করে দিতে হবে। বাংলাদেশের সরল প্রাণ মুসলমানদের ধোঁকা দিয়ে ইমান আমল নষ্ট করার জন্য তাদের এই কার্যক্রমকে বাংলাদেশে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার একটাই পথ, বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে। আল্লাহ পাক যা কিছু আলোচনা করলাম এবং শুনলাম, সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।